মাত্র এটার প্রাইস হচ্ছে 1100 টাকা, শুধুমাত্র 1500 টাকা, মাত্র 1350 করে। ফার্স্টে হচ্ছে আপু আপনাদেরকে ডেলিভারি বলে দিই, যারা অনেক বেশি পিস নেয় তারা সবসময় বলে যে আপু চার্জ কত আসবে, আমরা ওখান থেকে কিনেছি সেখান থেকে কিনেছি। ভাই ওদের আমাদের প্রফিট একরকম না। আমাদের কটন যারা নেয় আপু একবারে 10টা 15টা 20টা করে নেয়, ঠিক আছে? খুব কম পেজে একটু হিউজ পরিমাণ ড্রেস অর্ডার দেয়। আমাদের কোয়ান্টিটি বেশি সেল করি আমরা, ঠিক আছে? কটনটা আমাদের বেশি পরিমাণ ডেলিভারি যায়, যার জন্য পাঠাও কুরিয়ারের ওজনের জন্য চার্জ বাড়বে। আমরা লাইভে বলে দিয়েছি, একটু আপনারা যখন অর্ডারটা দিবেন মনিটরকে শুনে নেবেন, ঠিক আছে? জেফরিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি বলেছিলাম যে আমি 11টা আসবো, একেবারে টাইম টু টাইম চলে আসছি, সবাই জয়েন করে ফেলবে। এটা কিন্তু বানালে ভীষণ সুন্দর লাগে, এটা আমি বানানো দেখেছি, খুবই ক্লাসি লাগছে, খুবই সুন্দর লাগছে ড্রেসটা, ঠিক আছে? একেবারে ক্লাসি এবং একেবারে সুন্দর ড্রেসটা। এবং এটার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এটার দোপাট্টা, ঠিক আছে? দোপাট্টা দেখেন খুবই বিউটিফুল একটা দোপাট্টা, ডুয়েল শেডের মধ্যে হালকা একটু সেলফ প্রিন্ট পাবো এবং হালকা একটু আপনার পেস্টাল কালারের মধ্যে এত সুন্দর। এটার ওড়না বলেন, জামা বলেন, সালোয়ারের কাপড় বলেন, ওভারঅল ভীষণ সুন্দর হবে। কোকোর এই প্রিন্টেড ড্রেসটা অনেক বেশি সুন্দর, খুবই ক্লাসি একটা ড্রেস হবে। এটা যার ভালো লাগে নিয়ে ফেলবেন। এটা দিয়ে যখন আপনারা কোর্সের ডিজাইনে বানাবেন তখন অনেক বেশি সুন্দর লাগবে। আমি আছি বোমা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বল? এটা সুন্দর, মাত্র 1350। এটা কিন্তু কোকোর ফার্স্ট ক্যাটালগেরটা, 1350 টাকা এটার প্রাইস। ওকে, নেক্সট আমরা আরেকটু কোকো দেখাবো, এটাও হোয়াইটের মধ্যে, এটাও সুন্দর আপু। আমি 1350 দুইটা একটু শেষ করব, তারপর আমরা ডিসকাউন্টেড ড্রেসে চলে যাব। আরেকটা ড্রেস আপু 1300 ড্রেস, মাত্র ডিসকাউন্টে 1000 টাকায় দিব, সাথে থাকেন। আজকে ভীষণ সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ভীষণ সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স কোয়ালিটি, যারা দেখবেন সত্যি মুগ্ধ হয়ে যাবেন। ড্রেসগুলো এত বেশি সুন্দর এবং বেড়াতে যাওয়ার জন্য, ঘোরার জন্য খুব ভালো হবে। পপি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেড়ানোর জন্য, ঘুরতে যাওয়ার জন্য বলেন, নর্মাল রেগুলার ইউজের জন্য বলেন, খুবই সুন্দর। এগুলার কালার কি আল্লাহ, এটা এত সুন্দর, এটার কালারটা পুরো ফুটে আছে, বিউটিফুল একটা কালেকশন। সো এটা যারা মিস করবেন মিস করে ফেলবেন, এটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে কটনের দোপাট্টা, একেবারে মলমলে কটন। আমরা ফাইন কটন সেল করেছি, সেম টু সেম মলমলে ফাইন কটনের ডিজাইন হবে। আর তার সাথে এত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা। সো এটা যাদের ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাত্র 1350 করে, মাত্র 1350 করে। এগুলা যারা নিয়েছেন তারা জানেন কোকো এখন কপি হয়ে গেছে।
সো আপনারা হচ্ছে বুঝে শুনে অর্ডার দেন। আমরা কিন্তু অরিজিনাল ক্যাটালগেরটা, কোকো এখন কপি হয়ে গেছে, কি জানি নাম এখন নতুন বের হয়েছে আমি জানি না। কোকো ড্রেসের অনেক ডিফারেন্ট নাম বের হয়েছে। যাই হোক, আমাদেরটা আপনারা রিসিভ করার সময় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 1300 টাকার একটা ড্রেস আপু, 1300 টাকার একটা ড্রেস। এটা আমরা অফারে আপনাদেরকে দিব শুধুমাত্র 1000 টাকা। এটা হচ্ছে এমন একটা কটন লনের ড্রেস, এটা যে কোনো এজের যে কোনো আপু ক্যারি করতে পারবে। এটা এত প্রিটি, এটা এত প্রিটি, এবং কালারগুলো দেখেন কি সুন্দর কালার না, অনেক সুন্দর কিন্তু কালারগুলো দেখেন, মাল্টি কালার। আর ব্যাকের ডিজাইনের চুনরিটা আরো সুন্দর আপু, আপনি এই সাইডটাও দিতে পারেন ফ্রন্টে, আর আপনি হচ্ছে এটা দিয়ে আপনি মানে ডিজাইন করে বানাতে পারবেন। যেহেতু কাপড় অনেক বেশি আছে, স্লিভসের কাপড় এক্সট্রা আছে। 1300 টাকার ড্রেস যখন 1000 টাকায় দেওয়া হয় তখন বুঝতেই পারছেন যে এটা কত জলদি জলদি স্টক আউট হয়ে যাবে। এটা তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন। জিভা ক্যাটালগ 1300 টাকা ড্রেস, গোলজি by Ziva, master copy dress only 1000 টাকা, মাস্টার কপি ড্রেস অনলি 1000 টাকা, জিভা বাই গুলজি। আমি এটা চাইলে আপু 1100 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারতাম, কিন্তু আমি এটা হচ্ছে লস প্রাইসে দিলাম, এই জন্য সবাই যেন এটা নিতে পারে। খুবই প্রিটি একটা ড্রেস, মাত্র 1000 টাকা। আমার পরা ড্রেসটা তো অলওয়েজ দেখাই আমরা, ঠিক আছে। হাই আপু, আমি তোমার আশায় ছিলাম। তাই আপু কেমন আছেন সবাই, কি অবস্থা ভাই? এটা খুব সুন্দর করে কিন্তু সবাই একটু রিপিট কমেন্ট করবেন যারা আমাকে হাই হ্যালো দিয়েছে। এটার কাপড়ের বহর দেখেন, অনেক বহর আপু, লাইক আপনি এটাতে অনেক স্লিভস দিতে পারবেন, এই পর্যন্ত স্লিভস দিতে পারবেন। এটা হচ্ছে আপু প্যান্টের ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা আমরা এখন পর্যন্ত কন্টিনিউ সেল করে যাচ্ছি, এটা এত পরিমাণ ডিমান্ডিং একটা ড্রেস, খুবই সুন্দর। আমি এটা বললাম যে কালকে আমার একজন আপু 8টা ড্রেস নিয়েছে, এটা এত সুন্দর একটা ড্রেস। আজকে অনেকগুলো আপুরা এটা রিসিভ করছে অলরেডি, ভীষণ সুন্দর। 1050। আমাদের বুটিস গুলো কন্টিনিউ লাইভে থাকবে, কারণ আমরা এটা অর্ডার দিয়ে রাখি, প্রি অর্ডার দিয়ে রাখি। ধরেন আপনারা নিচ্ছেন, আমাদের এটা শেষ, সাথে সাথে আমরা আরেকটা অর্ডার দিয়ে দিই, যেটা আমাদের আরো 1000 পিস, 500 পিস, 2000 পিস লাগবে, কথার কথা। তো এই জামাগুলো আমাদের কাছে কন্টিনিউ থাকে। এটা সুন্দর একটা ড্রেস, নেকটা সুন্দর করে এমব্রয়ডারি করা, রাজস্থানি চুনরি যে ডিজাইনটা থাকে সেম টু সেম কালার হচ্ছে রেড মেরুন। হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? রেড মেরুনটা 1000 টাকা দাম। এটা ওড়নাটা এত সুন্দর, সামনে ভ্যালেন্টাইন্স ডে ফাল্গুনে পড়তে পারবেন, একসাথে দুই কাজ। ফাল্গুন ভ্যালেন্টাইন্সে যদি কেউ বেড়াতে যেতে চান এটা সুন্দর পরে ফেলতে পারবেন। বুটিক্স কম দামের মধ্যে, রঙিন পৃথিবীও ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? দারুণ একটা ড্রেস, আমি এটা দারুণ একটা ড্রেস, মাত্র 1000 টাকা। নিচেও একটা সুন্দর করে দেখেন, সুন্দর করে একটা প্যানেলের এমব্রয়ডারি করা, গলাটা যেরকম মিহি, এটা অনেক সুন্দর আসছে। এবার একটা নতুন বুটিক্স দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে কটন রাখি, ঠিক আছে, কটন রাখি ড্রেস। এটা হচ্ছে আমরা রাখি সেল করেছি, যেটা কিনা মানে 2000-2200 টাকার যেই রাখির কটনটা, সেম টু সেম ওইটার মতো পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে। রাখি কটন ক্যান্ডি, মাত্র এটা অল ওভার সেম ডিজাইন থাকবে, অল ওভার সেম ডিজাইন থাকবে। এবং এটার ওড়নাটা হচ্ছে পুরো আপনার জরি সুতা দিয়ে করা আছে, জরি সুতা দিয়ে করা খুব সুন্দর একটা ড্রেস চলে যাচ্ছে। এবং এটা হচ্ছে কটনের একটা সালোয়ারের কাপড়, পুরো ড্রেসের মধ্যে জরি সুতা দিয়ে সুন্দর করে অল ওভার কাজ করা। সো এটা আমরা ফ্রন্টে অল ওভার কাজ পাচ্ছি এবং জরি সুতা দিয়ে কাজ পাচ্ছি। মাত্র এটার প্রাইস হচ্ছে 1100 টাকা, 1150 টাকা। এটা মাত্র 1150 টাকা। কালারটা দেখছেন মারাত্মক, নেভি ব্লু, ম্যাজেন্টা গ্রিন, 1150 টাকা। এটা ফ্রি সাইজ, ফ্রি সাইজ। চাচির জন্য ইয়েলো কালার রাখছি আমি। 1600-র গঙ্গা লাইভে কিন্তু কালারটা একটু অন্যরকম লাগতে পারে, এটা আমরা হিউজ পরিমাণ সেল করি। এটার কাপড় কিন্তু মাশাআল্লাহ।
তোমারটাও 1600, তোমারটাও 1600।
হ্যাঁ, আমারটাও 1600, আমি বলেছি যে আমারটাও আছে 1600 টাকা। এই যে দেখেন খুব চমৎকার করে পেটানো কাজ, একেবারে পেটানো কাজ পাবেন। সাথে আপু নিচের দামানে কিন্তু সুন্দর করে পেটানো কাজ পাবেন। দেখেন কাজগুলো দেখেন, জাস্ট সি ব্লু কালারের এটা সালোয়ারের কাপড় যাবে। সাথে আমরা একটা সুন্দর, এটা হচ্ছে মলমলে একটা কটন টাইপের কাপড় পাবো। এটা হচ্ছে দোপাট্টা গঙ্গা। এটা প্রিমিয়ামটা মাত্র প্রাইস হচ্ছে 1600 টাকা, শুধুমাত্র 1600 টাকা। গঙ্গা যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র 1600। সালোয়ার 2.5 গজ থাকবে, সালোয়ার 2.5 গজ থাকবে, পুরো ইন্ডিয়ান 4-5 হাজার টাকার ড্রেসের কপিটা, ঠিক আছে? এখন আরেকটা কালার দেখাবো, না এটা অরেঞ্জ কালার, না এটা রেড কালার। কি যে সুন্দর এই জামার কালারটা আপু দেখেন, কি যে সুন্দর, এবং কাজের ফিনিশিং গুলা দেখেন অনেক বেশি সুন্দর। সাথে এরকম সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? তো এটা আমরা এখন ওপেন করবো। আমাদের আগে আগে গত দুদিন আগে যা আসছিল অল আর সোল্ড আপু। আচ্ছা জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। অরেঞ্জ, টমেটো রেড, কি কালার বলবো আমি নিজেও জানি না। ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর করে এটার মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং দামানের মধ্যে ছোট্ট ছোট্ট করে গুড়ি গুড়ি একটা চুনরি প্রিন্ট। সালোয়ারের কাপড় হচ্ছে সলিড, একদম এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা এত সুন্দর একটা কালার আসছে আপু, ওড়নাটা জাস্ট দেখেন পুরো আর এটা কিন্তু আঁচলটা অ্যাকুরেট হবে না, ঠিক আছে? আঁচলটা অ্যাকুরেট হবে না, কারণ এটা কাটিং এর সময় আর এটা এরকম হয়ে যায়। কেমন আছেন আপু? নুসরাত জাহান আপু, পপি আপু কেমন আছেন? সো 1750 টাকার এটা যারা নেবেন মিস করেন না, খুবই সুন্দর হবে। পার্টি কালেকশন দেখাবো, হ্যাঁ এখন সব হচ্ছে পার্টি কালেকশন দেখাবো। 1750 টাকার গঙ্গা। এটা একটা ইন্ডিয়ান ইন্সপায়ার্ড একটা ড্রেস, ঠিক আছে? এটা পুরো অল ওভার মিরর করা, অল ওভার মিরর করা। গলার ডিজাইনটা খানদানি একটা গলার কাজ করছে এবং এটার মধ্যে নিচে পুরোটাই হচ্ছে অল ওভার মিরর করা, গোটাপাতি বসানো। সাথে এখানে হ্যান্ডওয়ার্কের মতো সুন্দর করে এমব্রয়ডারি করে দিয়েছে।
লেস দিয়ে সুন্দর করে পাইপিং করা, পুরোটাই দেখেন কি সুন্দর করে কাজ করা। কালারটা খুব সুন্দর একটা কালার আমরা পেয়ে যাচ্ছি। নিচে একটা লেসিং পাবো, সুন্দর একটা লেস পাবো আমরা। ফ্রি সাইজের মধ্যে আছে ড্রেসটা, একদম হাতার টাতার সব কাপড় ফ্রি সাইজের, ফ্রন্টে প্রচুর কাজ আছে। এবং এটার ওড়নাটা দেখেন আপু, মাশাআল্লাহ একটা ওড়না, শুধুমাত্র 1500 টাকায়, শুধুমাত্র 1500 টাকা এটা আমরা দিয়ে দিচ্ছি। যার যত পিস লাগে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে রাজস্থানি, ইন্ডিয়ান রাজস্থানি চুনরির যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আপু এটা আমি একটা নিব ইনশাল্লাহ, অনেক বেশি সুন্দর। আমি নিতে নিতে এটা শেষ হয়ে যায় কিনা এটা হচ্ছে কথা। শামিমা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন কালারটা দেখেন, মানে এই জামাটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে হালকা অরেঞ্জ, এটা হচ্ছে হালকা গ্রিন গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর আপু। এটা এক কথাই হচ্ছে আপনার গাউন বানাইতে পারেন বা হচ্ছে একটু পাকিস্তানি স্টাইলও বানাতে পারেন। চুনরি অলওয়েজ সুন্দর। এটা তো আরেকটা চুনরি আপু 1250 টাকা, এটা আগেরটা ছিল 1500, এটা হচ্ছে 1250, অনলি 1250 করে। এটার মধ্যে সেলফ প্রিন্ট পাবেন, এটার মধ্যে মিরর গোটাপাতি করা। আর এটার যে স্লিভের ওয়ার্কটা দিয়েছে আপু, অনেক সুন্দর একটা ওয়ার্ক, এই যে চমৎকার সুন্দর একটা ওয়ার্ক দিয়েছে, তো এটাও খুব ভালো লাগবে। এবং এটার দোপাট্টা দেখেন পুরো অল ওভার আপনার মিরর করা, মানে মিররের ড্রেসগুলো খুবই কেয়ারফুলি ইউজ করবেন এবং এটা ওয়াশ করবেন খুব কেয়ারফুলি, যেন এটার পাথরগুলো না ছুটে, যে গ্লু দিয়ে লাগানো থাকে এগুলো। সো খুব ভালো উন্নত মানের আঠা ইউজ করছে, বাট তারপরও ঠিক আছে, তারপরও এই যেটা হলো সালোয়ারটা মাজেন্টা কালার, সুন্দর একটা মাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। খুবই সুন্দর একটা ড্রেস হবে এটা, খুবই সুন্দর, মাত্র 1250। কালার হচ্ছে দুইটা, এটা কিন্তু এভরিডে আপুরা ইনবক্স করছে। খুবই সুন্দর আপু, জাস্ট কাজটা দেখেন আপু কি পরিমাণ কাজ দিয়েছে, দেখেন কি পরিমাণ এটার মধ্যে কাজ করা, সাইড গুলাতেও কাজ করা, মানে এটা অল ওভার আপনার চমৎকার ভাবে কাজ করার সাথে এরকম সুন্দর লেস করা। পেজে অলরেডি আমি ছবি দিয়েছি আপু, ঠিক আছে। হাতাটা দেখেন আপু, খুব সুন্দর করে কিন্তু হাতার মধ্যেও কাজ করে দিয়েছে, এই যে দেখেন হাতার মধ্যেও সুন্দর করে কাজ করা আছে। সবাই একটু লাভ লাভ দিন এবং একটু কমেন্ট করবেন আমাকে অল ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা। এটা হচ্ছে দোপাট্টা হবে আপু, অনেক বড় একটা দোপাট্টা হবে। এবং আঁচলে দেখেন গর্জিয়াস কাজ করা, কোনো জায়গায় বাকি রাখে না এটার কাজ। সুন্দর একটা ড্রেস হবে আপু। আপু ওড়না জড়ি আপু সব কটন আপু, সবই হচ্ছে কটন, 1250, সবই হচ্ছে কটন ড্রেস, পরে খুব আরাম পাবেন। এটাও দেখেন কটনের 1250, এটা অনেক সুন্দর। এটা একটু হালকা কাজ হবে আপু, এটার মধ্যে একটু হালকা কাজ হবে, এটার কাজটা একটু কম আছে। যারা একটু লাইট কালার কাজ চাইছেন তারা এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। সো দেখেন এটাও সুন্দর আছে, এটা স্লিভসটা দেখেন কি সুন্দর, পুরোপুরি হচ্ছে আপনার সুন্দর বড় হাতাও হয়ে যাবে এটার। হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা, কালারটা এত সুন্দর আপু এটার, একটা হারপিক ব্লু কালার, একটা হারপিক ব্লু কালার, এটা অনেক দারুণ আপু। যেই নেবেন ইনবক্স করবেন, মাত্র 1250। আপনার পর ড্রেসটা আপু আমারটা হবে আপু, আমারটা ইনবক্স করতে হবে 1600 টাকা। আমারটা রিপিট আসছে, আমারটা ইনবক্স করেন আপু, 1600 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে কালোটা, কালো মিরর, এটা হচ্ছে খানদানি, ঠিক আছে, একদম কালোটা হচ্ছে খানদানি। ব্যাকটাও খুব সুন্দর হবে আপু, ব্যাকের ডিজাইনটাও পেয়ে যাচ্ছি, ভীষণ সুন্দর করে মিরর ওয়ার্ক করা। এগুলো করতে অনেক সময় লাগে, প্রচুর টাইম লাগে আপু। এটার ওড়না এন্ড এটার বডি, এইচ এন্ড এভরিথিং সবকিছু খুবই কেয়ারফুলি করা হয়েছে। ড্রেসটা অনেক সুন্দর। ভালো আছি আলহামদুলিল্লাহ। শিরিন আপু কেমন আছেন? এটা অল ওভার যে কাজ করছে আপু, অনেক সময়ের ব্যাপার আপু, হাতে ধরে করতে গেলে প্রচুর সময় লাগে এটা। আর এটার আঁচলটা দেখেন আপু, প্রচুর কাজ, এই দেখেন প্রচুর কাজ, এটা কোনো জায়গা বাকি নাই, কোনো জায়গা বাকি নাই। ভীষণ নাইস একটা ড্রেস, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 1300 টাকা আপু। বেশি গর্জিয়াস, এটা হচ্ছে মাত্র 1300। সবকিছু ঠিকঠাক আছে। আচ্ছা, এটার কালার হচ্ছে মাজেন্টা কালার, 1300 টাকা। এত গর্জিয়াস আপু এটা, এবং এটা হাতাই পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে হাতাও কাজ পাবেন, এই যে দেখেন খুবই চমৎকার, হাতার মধ্যে রাজস্থানি চুনরি ডিজাইন। মানে মিরর বলতেই হচ্ছে, যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে আপডেটটা নেন, কারণ আপডেটটা আপু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর করে আপু কাজ করা এটার মধ্যে। এই যে আমরা নিউটা ইনটেক খুলতেছি আপু, দেখেন এত হেভি কাজ করা আপু। এটা মানে ওনাটা একটু ধরো, দেখেন আমি আঁচলটা একটু দেখা আপনার, রেডের সাথে ম্যাজেন্টা দেখেন, আঁচলের কাজগুলো একটু দেখাই আপনাদেরকে। মানে এর চাইতে সুন্দর ওড়না কিছু হতেই পারে না, ঠিক আছে। আমি জাস্ট দেখাই ওড়নাটা, জাস্ট দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা রেড কালার। এই যে দেখেন ওড়নাটা জাস্ট মানে ডিজাইনটা দেখেন, হ্যাঁ এর চাইতে সুন্দর ডিজাইন কিন্তু হতেই পারে না, অনেক সুন্দর হবে এটা। মাত্র 1300 আপু, মাত্র 1300 টাকা। এটা অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার। আমার পরটা শেষ বিকেল আপু আছে, 1600 টাকা ইনবক্স করেন। আমারটা এই মুহূর্তে না, আপনি ইনবক্স করলে আমি ওইটা দু একদিনের মধ্যে আমার এটা চলে আসবে। আমি যেটা পরে আছি এটা তো আমি রোজারির থেকে গণহারে পড়তেছি, মানে এতবার পরা হয়েছে, এতবার ওয়াশ করা হয়েছে, তো আল্লাহর রহমতের ড্রেসে কোনো প্রবলেম হয় নাই। মানে যতটুকু ভাবছিলাম যে নষ্ট হয়ে যাবে ওরকম না, গঙ্গার কাপড় আসলেই ভালো, গঙ্গার ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো। 1250 আমাদের নিউ কোকো ড্রেস, একদম পিওর সুতির কাপড়। এবং এটা কিন্তু অরিজিনালটা, এটার আবার অনেক কপি বের হয়ে গেছে, বল প্রিন্টার, এটা কিন্তু আমাদেরটা সেম মিলবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত সফট কাপড়, হাতে নিলেই বুঝতে পারবেন যে এই কোকোটার কাপড় কি পরিমাণ সুন্দর।
মাত্র 1200, এটা 1350 ছিল, 1250। ভালো কাপড়ের অলওয়েজ ফ্যাব্রিক্সের দাম বেশি থাকে, মানে আমরা যখন এটা লাইক আনি আপনাদের জন্য তখনই এটার প্রাইস রেঞ্জ বেশি থাকে। যখন কম দামে চলে যাবে, অনেক বেশি কমে, সেটার কাপড় কখনোই সেম থাকবে না, ঠিক আছে? এটা গ্রের ব্যাপার আছে, ওই যে এটাকে কি বলে, কি বলে এটাকে, গ্রে গ্রে থাকে কাপড়ের গ্রে গুলা হচ্ছে আপনার হাই কোয়ালিটির যেগুলো হয় সেগুলো রেঞ্জ বেশি হয়। দেখে এটা অনেক সুন্দর, পুরা মাখন কাপড়, এটা বল প্রিন্ট, এটা হচ্ছে টমেটো রেড কালার, মাত্র এটা 1350 টাকার ড্রেস, 1250। সবগুলো অফারে দিচ্ছি, 1350 ড্রেস 1250 টাকা অফারে দিচ্ছি। এটাও সুন্দর কালার দেখেন, মানে এগুলো আসলে এই রেঞ্জেরই, ঠিক আছে? এটা হচ্ছে এই রেঞ্জেরই। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা কালারটা খুব সুন্দর, একটু কলাপাতা ব্লুশ টাইপের কালার, গ্রিন কলাপাতা টাইপের কালার। এটাও হচ্ছে 1250 অফারে, অফারে দিচ্ছি। সুতির কাপড়গুলো দেখেন, যারা প্রথমবার দেখছেন তারা তো বুঝতেছেন না, সালোয়ারটা দেখেন খুবই খুবই সুন্দর। এবং এগুলো হচ্ছে গরম বলেন শীত বলেন অলওয়েজ আপনারা এটা পরতে পারবেন। এই ধরনের ড্রেসগুলো সবসময় সারা বছর ইউজের জন্য। এবার একটা খানদানি ড্রেস দেখে, এটা আমার খুব ফেভারিট একটা ড্রেস, পেস্ট কালার এবং হালকা মিন্ট লাইম কালার, খুবই পছন্দের আমার এই ড্রেসটা। আর এটার দোপাট্টা দেখেন খুবই চমৎকার, এটা যেই নিবেন হাতে পাইলে বুঝবেন যে না একটা ড্রেস কিনেছি, অনেক সুন্দর, মানে কটনের মধ্যে নাইস। এটা অনেক সুন্দর, নতুন আসছে, নতুন কোকোগুলো যা আছে মোটামুটি দেখাই দিব আমি এখন। এরপর আমরা হচ্ছে একটা লাইভ করব, ওটা হচ্ছে আপনার সুপার কাতান আর হচ্ছে জমজমের লাইভ করব, ঠিক আছে? এরপরের লাইভটা এটাও দেখেন সুন্দর, এক্সট্রা করে আপু হাতার কাপড় দিয়ে দিয়েছে আপনাদের, আলাদাভাবে স্লিভের কাপড় পেয়ে যাচ্ছেন, হিউজ কাপড়, প্রচুর কাপড় আছে আপু ড্রেসের মধ্যে, প্রচুর কাপড়, মাত্র 1250 করে। এটা হচ্ছে ইগো, মাত্র 1250, অনলি 1250 টাকা। জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, শুধুমাত্র 1250 করে, অনলি 1250। নেক্সট হচ্ছে আমরা একটা পেস্ট কালারের ড্রেস দেখাবো। নেক্সট একটা সুন্দর পেস্ট কালার দেখাবো। এটা এত স্ট্যান্ডার্ড একটা ড্রেস, এটার কোনো ডিজাইন দরকার হয় না। কবির আপু আসসালামু আলাইকুম, আজকে দেখলাম আপনার পার্সেল যাচ্ছে, কি নিয়েছেন? Cotton dress. আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা দেখেন, খুবই চমৎকার একটা দোপাট্টা। এটা হচ্ছে ইগোর একটা ড্রেস হবে, মাত্র এটা অফারে মাত্র 1250, অনেক সুন্দর, মাত্র 1250 করে, মাত্র 1250 করে। সবাই একটু অ্যাক্টিভ থাকবেন, কমেন্ট করবেন। আচ্ছা এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি, এটা 1300 ছিল, এখন অফারে এটা কত? 1050। এটা অফারে হচ্ছে 1050।
এটার কালার যে সুন্দর এবং এটার কাপড় যে সুন্দর, পাতলা সুতির কাপড়, পাতলা সুতির কাপড়। এটা কারিজমা 1050 দিয়েছে অফারে। আল্লাহ, এটা মিস করেন না কেউ, এটা এত দাম কম এবং এটা এত সুন্দর কাপড়, কেউ এটা মিস করেন না। খুবই ভালো, জিতবেন, এটা কিনা মানে জিতবেন, টাকা পরে আসবে। বাট কিছু ড্রেস আছে না আপু, যে না নিলেই মিস, এগুলা হচ্ছে ওরকম ড্রেস যে না নিলেই মিস। এটা আমরা সুন্দর একটা দেখেন বুটিক্স দেখাবো। এই জামাটার কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, পুঁথি দিয়ে সুন্দর করে সুতা দিয়ে কাজ করা, তারপরে হচ্ছে এটার মধ্যে সুন্দর করে সুতা দিয়ে মানে হাতের গিট সেলাই দেওয়া, পুরোটাই আপনার পাইপিং করা আছে। গলার যে ইয়োকটা, এটার দাম কত দেখেন, কি সুন্দর একটা ড্রেস, সাথে আপু কি সুন্দর করে লেস দিয়ে দিয়েছে, পুরা ইন্ডিয়ান জয়পুরের দিল্লি বুটিক্সের ড্রেস এটা। আচ্ছা, এগুলো কি রিয়েল? আচ্ছা, কোনটা রিয়েল মিরর আপু? হ্যাঁ আপু রিয়েল মিরর, পাতি না আপু, রিয়েল মিরর। সো এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। রিয়েল মিরর আপু, আগে যা দেখাইছি সব রিয়েল মিরর। এটা হচ্ছে 1100 টাকা আপু, এটা শুধুমাত্র 1100 টাকা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এখান দিয়ে পুরোটা এরকম চওড়া করে কাজ করে এবং অরিজিনালি সুতির কাজ করা, ভীষণ সুন্দর। মাত্র 1100 টাকা এটার প্রাইস, অনলি 1100। আচ্ছা, এবার আমরা চলে যাব আপু রেড জামা দেখা, একটু আগে রেড দেখিয়ে ফেলেছি আপু। এখন আমরা খুব হালকা কালারের সুন্দর একটা ড্রেস দেখাবো, powder sky blue colour digital প্রিন্টের উপরে। আপনার এটা হচ্ছে কি আপনার মার্শালের ড্রেস। অফারে আমরা 1450 টাকা দিচ্ছি, অফারে 1450 টাকা। এটার ব্যাগটা অনেক সুন্দর হবে, এটার শুধু ফ্রন্টে কাজ হবে, নিচের দামানে এবং দোপাট্টায় কাজ হবে। এই যে দোপাট্টার কাজ দেখেন, মানে হাতে নিলে জাস্ট অবাক হয়ে যাবেন, ড্রেসটা এত বেশি সুন্দর। 1450 টাকা, 1450। হ্যাঁ, আপনার জন্য রাখা হয়েছে নিচে 1450 টাকা, এক্সক্লুসিভ প্রাইস, অফার দামে দিচ্ছি। ঈদ উপলক্ষে এগুলো কিন্তু অনেক প্রাইস বেড়ে গিয়েছে, তারপরও আমরা অফারে দিচ্ছি 1450, খুব সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে হালকা মিষ্টি কালার আপু, হালকা মিষ্টি কালার। পাখি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? হালকা মিষ্টি কালার, সুন্দর করে এমব্রয়ডারি করা, দেখেন কি পরিমাণ কাজ করা, খুবই সুন্দর করে পেটানো কাজ আছে এটা। ব্যাকের ডিজাইনটাও খুব সুন্দর করে প্রিন্ট করা, হালকা মিষ্টি কালার হবে এটা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, নতুন আসছে, অনেক সুন্দর। সাথে হচ্ছে গলা করা আপু, দেখেন সাথে হচ্ছে সুন্দর করে গলা করা, এটা ডিজাইন করা এবং এমব্রয়ডারি দেখেন, মাত্র 1450 করে এটা, অনলি 1450। কালারটা এত সুন্দর, পুরা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, ওনাটাও খুব সুন্দর, মাত্র অফারে 1450 টাকা দিচ্ছি। সবাই একটু ভিডিওতে লাভ লাভ দিয়ে দিন। পাখি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এবার একটা খুব সোবার কালার দেখাবো, হালকা ল্যাভেন্ডারের মধ্যে পাবেন কালারটা, খুব হালকা, খুবই হালকা একটা ল্যাভেন্ডার কালার।
অনেক সুন্দর এটা নেকের ডিজাইনটা, এটা হচ্ছে নিচের দামানটা ফুললি এমব্রয়ডারি করা, কত সুন্দর করে এটা এমব্রয়ডারি করা দেখেন। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, মানে এগুলো জাস্ট এক্সক্লুসিভ ড্রেস, এত কম রেঞ্জে ড্রেসগুলো পাওয়া যায় না আপু। জাস্ট এমব্রয়ডারি কাটওয়ার্কের ফিনিশিং দেখেন, 1600-র নিচে 1700-র নিচে পাওয়া যায় না। এত সুন্দর আপু এই ড্রেসটা, এত সুন্দর দেখেন। প্রাইস দিব মাত্র অনলি অনলি আপনার 1450 করে, শুধুমাত্র 1450। ওনার এমব্রয়ডারি দেখলে আপনার খুশি হয়ে যাবেন, এত সুন্দর এমব্রয়ডারি। আচ্ছা, এটা আরেকটা কালার, খুব হালকা কালারের মধ্যে আসছে এগুলো, খুবই সোভার কালার, খুব হালকা কালার। এটা গলা ছাড়া, নিচের কালারটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর। সবাই একটু জয়েন করে ফেলবেন, অনেকেই জানে যে আমি 11টার পরে আসছি লাইভে। আজকে কিন্তু আমি 11টা, এটার কাজ দেখে আপু আমার মনে হচ্ছে আমরা বিবেকের কিছু ইন্ডিয়ান ক্যাটালগ সেল করেছিলাম, তো ওরকম মনে হচ্ছে যে এটা বিবেকের কোন একটা ড্রেসের মানে কটনটা। সাবিরা আপু আসসালামু আলাইকুম, 1450 দেখেন, হালকা বাঙ্গি কালার, হালকা মিন্ট কালার, একেবারে লাইট মিন্ট কালার আর হচ্ছে বাঙ্গি কালার, সুন্দর কটন ড্রেস। এটা তো একদম এক্সক্লুসিভ আপু, এই যে আমার কালার যত হালকা হোক না কেন, কাজের ফিনিশিং দেখেন। কেমন আছেন বলেন আপু, অনেকদিন পর দেখলাম আপনাকে, অনেক সুন্দর। আপু কি এখনো ঘুরতেছেন? কি চমৎকার কাজ, মাত্র হচ্ছে প্রাইস 1450, সব ডিসকাউন্টে দিয়ে দিলাম। আঙ্গুরা কালারটা চলে আসছে আমাদের ডিজিটাল প্রিন্টের আঙ্গুরা কালার। জাস্ট এগুলোর কাজ দেখেন আপু, এত সুন্দর করে কাজ করা আপু, এমব্রয়ডারি, ব্যাকের ডিজাইনটা খুবই চমৎকার। জাস্ট অফারে দিয়ে দিচ্ছি, পরে কিন্তু পাবেন না এগুলো, 1650 করেই নেওয়া লাগবে, পরবর্তীতে 1650 করে নেওয়া লাগবে। আমি কিন্তু একদম জাস্ট জিরো কস্টিং এই জামাগুলো সেল করতেছি, কারণ বুটিক্স আমাদের সামনে যেহেতু ঈদ, আমরা এগুলো হচ্ছে একেবারে জিরো কস্টিং। মনে করেন আমি এখান থেকে কোনো প্রফিট করতে, জাস্ট কোন রকম দামে মাত্র এটা আমি ছেড়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর, এটা মাত্র প্রাইস দিব 1450। কাজের এমব্রয়ডারি ফিনিশিং দেখেন খুবই ভালো আপু, এগুলোর কাপড় হুবহু পাকিস্তানি একদম ইন্সপায়ার্ড ড্রেস। এটা আরেকটা সুন্দর কালার, অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জিশ টাইপের কালার। সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু হচ্ছে গিয়ে বেশি বেশি করে হচ্ছে লাভ লাভ দিয়ে দেবেন, পেজে ফলো দিয়ে রাখবেন, অনেক সুন্দর। আপু আগে আমি সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সাবেরা আপু? আমি আপনাকে সালাম দিয়েছি, ঠিক আছে, সমস্যা নাই, আপনি আমাকে দিয়েছেন, আমি আপনাকে দিলাম। ওয়ালাইকুম আসসালাম এবং আসসালামু আলাইকুম। দেখেন খুব সুন্দর, আপনি কেমন আছেন?
1450 টাকা। আপু আপনার পরাটা কি আছে? আপু আমারটা আছে, আমারটা হচ্ছে 1600 টাকা প্রাইস। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে আপু, আপনি এগুলো নিতে পারেন। 1450টা ডিসকাউন্টে আপু, 1650 ছিল, অফারে আপু হচ্ছে আপনার 1450 দিয়েছি। এই যে হাতায় কাজ নাই, শুধু গলায় আর সরি শুধু জামার নিচে হবে হাসিনা আপু, আর হচ্ছে কি আপনার ওড়নাতে হবে। এত সুন্দর ড্রেস 1450 টাকায় ডিসকাউন্ট, আর কি চাই বলেন। অনেক বেশি সুন্দর এগুলো, অনেক সুন্দর। এটা কালার হচ্ছে গিয়ে হালকা একটা, এটা একটু মিন্ট টাইপের কালার, খুব সোভার একটা কালার, খুব সোভার কালার, কালার গুলো দারুণ। সবাই একটু জয়েন করে ফেলবেন। লাভ লাভ দিয়ে। এটার কাজ আপু দেখলাম হচ্ছে পুরো বিবেকের কাজ, বিবেকের ড্রেসের যে কাজ থাকে আপু সেম এরকম কাজ পাচ্ছি আমরা, মানে ওড়নার দুই পাশেই, ওড়নার দুই পাশেই হচ্ছে এরকম কাজ পাচ্ছি। আমি ওড়নার জন্য হলেও এই ড্রেসগুলো নিব। এগুলার ওড়না দেখে মনে হচ্ছে পুরো ইন্ডিয়ান ড্রেস ফেল। এত সুন্দর করে আপু ওড়নার মধ্যে এমব্রয়ডারি করে দিছে। ওড়নাগুলোর কাজের ফিনিশিং দেখেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা কাজ করছে আপু। আমি অনেকদিন পর এরকম কাজ পাইলাম যেগুলার কাজের ফিনিশিং দেখে আমি একেবারে মুগ্ধ, এত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আপনার 1450 টাকা। আমার এগুলো আসলে খুব কম স্টক, খুবই কম, একটু আর্লি আর্লি অর্ডার করতে হবে, একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। আন্টি আসসালামু আলাইকুম, খুবই সুন্দর হবে দেখেন দামানটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও অনেক হিট ড্রেস। এটা আমাদের এক একজনই অনেকগুলো করে অর্ডার করছে। সো এই জামাগুলো আমরা রিপিট বেশি করে আনছি বিধায় আমি লাইভে এখন দিচ্ছি। এই যে এটার ওড়নাটাও দেখেন, প্রত্যেকটা ওড়না অনেক সোভার এবং অনেক লাইট কালারের মধ্যে, আর প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব হালকা কালার, A to Z সবাই নিতে পারবেন। এই ড্রেসগুলোর কোনো হচ্ছে ইয়া লাগবে না, সবাই পরতে পারবে। আমার আরো একটা লাইভ আছে কিন্তু, এর পরের লাইভটা হচ্ছে আপনার সুপার কাতান এবং জমজম। সুপার কাতান জমজমের যত কালেকশন আছে সব এর পরের লাইভে দেখানো। এটাও দেখেন, এটা হচ্ছে হালকা একটা ঘিয়া কালার, সাথে হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক, চমৎকার ড্রেস, জাস্ট ওয়াও। মাত্র 1450 টাকা অফারে দিচ্ছি। এই যে ওনার, এটার ওনার কাটওয়ার্ক দেখেন। আচ্ছা আমি লাইভটা কাট করছি, নেক্সট আমি আরেকটা লাইভে চলে আসতেছি। মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি আপনার 1450। সব হিট কালেকশন ঈদের জন্য নিয়ে নেন আপনারা।